আজকে রান্না করব ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি অনেকগুলো ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, বেশ বড় বড় ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের পেটে কিন্তু ডিম আছে, আপনারা অবশ্যই ডিম আলা ট্যাংরা মাছটা নেবেন, খেতে দারুণ স্বাদ হবে। তো এরপর আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিলাম। তারপর একটু হলুদ লবণ মাখিয়ে এই তো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমি সবগুলো ট্যাংরা মাছ এভাবে করে ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজির কাজ শেষ, এখন চলে যাব মূল রান্না করায়। এরপরে আমি একটা কড়াইয়ে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। যেহেতু আমি এখানে পেঁয়াজ কুচি দিই নাই সেজন্য বাটা মশলাটা একটু বেশি দিয়েছি। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোটা করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম জিরার গুঁড়া। আমি জিরা বাটা এড করি নাই, তাই আমি জিরার গুঁড়া দিয়েছি, দিয়েছি ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর বারবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বারবার ভালো করে কষাতে হবে, যত বেশি কষানো হবে তরকারিটা খেতেও তত স্বাদ লাগবে। তারপর আর কি ভাজা ট্যাংরা মাছগুলো আমি সবগুলো মশলার ভিতরে দিয়ে এবার মাছগুলোকেও ভালো করে কষিয়ে নিব, যাতে মাছে মশলাগুলো ভালো করে ঢোকে। এরপর মাছের সাথে মশলা কষানো হয়ে গেলে মাছগুলো উঠিয়ে রাখবো। অনেকেই কিন্তু বাসায় বেগুন খেতেই চান না, তো এইভাবে করে একবার রান্না করে দেখবেন, মনেই হবে না যে আপনি বেগুন খাচ্ছেন, এত সুন্দর একটা রেসিপি। তো যাই হোক, আস্তে আস্তে সবগুলো মাছ আমি উঠিয়ে ফেললাম। আর এখন এর ভিতর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আলু আর বেগুন। দিয়ে আমি আলু আর বেগুনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি, মানে ঝোলের পানি।
তো ঝোলের পানিটা দিয়ে আমি কিছু সময় ঢেকে রাখবো। প্রায় 5 থেকে 6 মিনিট ঢেকে রাখার পর আমি এটাকে উঠিয়ে সেই কষানো মাছগুলোকে, ট্যাংরা মাছগুলোকে আমি উপর থেকে দিয়ে দিলাম। তারপর আমি এটাকে আবার 5 থেকে 6 মিনিটের মতো ঢেকে রাখবো ঝোলের পানিটা ভালো করে হওয়া পর্যন্ত। আর তারপর এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছিল, আপনারাও একবার ট্রাই করবেন, আশা করি অনেক ভালো হবে।